যদি এটা সুযোগ দেওয়া হয় তাহলে বিমান যে আমাদের কাছ থেকে একতরফা বিশাল ভাড়া নিয়ে যাচ্ছে, সেটা একটা প্রতিযোগিতা শুরু হবে।
প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেটে যদি একটি হসপিটাল যদি নির্মিত হয়।
আজকে আসলে আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের পক্ষ থেকে আমরা আপনাদের সঙ্গে সাংবাদিকবৃন্দ সঙ্গে একটা মত বিনিময় সভা করেছি। আমাদের মূল উদ্দেশ্যই হলো যে আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের উদ্যোগে কয়েকটা দাবি নিয়ে আমরা করছি। একটা হলো সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর রূপান্তর এবং বিমানের ভাড়া কমানো, হ্রাস করা এবং নো ভিসা ফি যেটা করা হয়েছে সেই নো ভিসা ফি পূর্বের জায়গায় নিয়ে যাওয়া, যে বৃদ্ধি করা হয়েছে, এটার ব্যাপারে আমরা আজকে এই মত বিনিময় সভা করেছি। আমরা ইতিমধ্যেই এই সমস্ত দাবি দাওয়া নিয়ে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সমীপে মান্যবর হাইকমিশনার আবিদা ইসলামের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করেছি। এখন পর্যন্ত এটার কোনো আপডেট আমরা পাই নাই এবং হাইকমিশন আমাদেরকে নিশ্চিত করেছেন যে তারা এটা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে পাঠিয়েছেন। যে সিলেট যে আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দর যেটা, এটা নামে আন্তর্জাতিক কিন্তু বাস্তবে না। যদি বাস্তবে হতো তাহলে অন্যান্য এয়ারলাইন্সগুলো সেখানে অবতরণ করার সুযোগ পেত। আমরা দেখতে পাই শুধুমাত্র বাংলাদেশ বিমান এই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, অন্যান্য এয়ারলাইন্সগুলোকে সেখানে সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন অনতিবিলম্বে অন্যান্য এয়ারলাইন্স, বিশেষ করে Saudi airlines, Qatar airlines, Emirates airlines, British Airways সহ অন্যান্য এয়ারলাইন্সগুলোকে যেন সেখানে অবতরণ করার সুযোগ দেওয়া হয়। যদি এটা সুযোগ দেওয়া হয় তাহলে বিমান যে আমাদের কাছ থেকে একতরফা বিশাল ভাড়া নিয়ে যাচ্ছে, সেটা একটা প্রতিযোগিতা শুরু হবে এবং এই প্রতিযোগিতার কারণে বিমানের ভাড়াটা হ্রাস পাবে, আমরা আশাবাদী। এই জন্য আমাদের এই দাবিটা বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে।
দীর্ঘদিন থেকে দাবি করে আসছি যে আমাদের সিলেটকে একটি প্রদেশ হিসাবে ঘোষণা করার জন্য। আমাদের এখানে পাকিস্তান পিরিয়ড থেকে সেটি আন্দোলন সংগ্রাম করে আসছেন এবং বিভিন্ন সংগঠনও কিন্তু সেটি আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে আমাদের এই সিলেট হজরত শাহজালাল হজরত শাহপরান 360 মজনী রহমতুল্লাহ আলাইহের এই পুণ্যভূমি একটি খনিজ সম্পদে ভরপুর। এবং আপনারা জানেন যে আমাদের এই সিলেট থেকে পেট্রোল, কয়লা, বিভিন্ন পাথর সব কিছু বিভিন্ন শহরে কিন্তু যায়। তো সেগুলা যদি আমাদের এই প্রদেশটা যদি করা হয় তাহলে আমাদের অর্থনৈতিকভাবে যে আমরা স্বাবলম্বী সেটি কিন্তু আমরা উপস্থাপন করতে পারবো।
এর জন্য আমরা দাবি করে আসছি যে আমাদের এই সিলেটকে যেন প্রদেশ হিসাবে ঘোষণা করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি চীন সফর করেছিলেন এবং সেখানে তিনি যেটি বলেছিলেন যে আমাদের স্বাস্থ্য সেবার জন্য, সেখানে কিন্তু চীন সরকার কিন্তু উদ্যোগী হয়ে বাংলাদেশে কিন্তু হসপিটাল করার জন্য তারা উদ্যোগী হয়েছেন। এবং সে ধন্যবাদ জানাই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। আমাদের যদি এই হসপিটাল যদি সে বাংলাদেশে হয়, তাহলে বিশেষ করে আমরা প্রবাসীরা, প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেটে যদি একটি হসপিটাল যদি নির্মিত হয়, তাহলে সিলেটবাসী সত্যি চিরতরে স্মরণ করবে এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে।